স্বামী যদি আপনাকে অপমান করে কিংবা অসম্মান করে কথা বলে, তাহলে এই ছয়টি কাজ করুন, সংসার বদলে যাবে। আপনি কি কখনো ভেবেছেন যে মানুষটিকে আপনি জীবনের সব কিছু দিয়ে ভালোবাসলেন, সংসারের জন্য রাত দিন খেটে চললেন, সে মানুষই যদি আপনাকে একদিন অপমান করে কথা বলে, তখন আপনার বুকটা ভেঙে যায় না? স্বামী যদি আপনাকে অসম্মান করে, তখন মনে হয় আমার কি কোনো মর্যাদা নেই? প্রশ্ন হলো, তখন আপনি কি করবেন? চুপচাপ সহ্য করবেন নাকি রেগে গিয়ে উত্তর দেবেন? আজ আমি বলবো ছয়টি শক্তিশালী উপায়, যা যদি আপনি সত্যি হৃদয়ে রাখেন, তাহলে স্বামী শুধু আপনাকে সম্মান করবেই না, বরং আপনার মর্যাদা বাড়িয়ে দেবে। এই ভিডিও শেষ পর্যন্ত শুনুন, কারণ আপনার জীবন বদলে যাওয়ার মতো শিক্ষা এখানে আছে। নাম্বার ওয়ান, নিজেকে ছোট ভাববেন না, মর্যাদা নিজের হাতে রাখুন। অনেক নারী আছেন যারা মনে করেন স্বামী বলছে মানে সত্যি। ভুল। যদি স্বামী রেগে গিয়ে আপনাকে গালাগালি করে বা অপমান করে, তার মানে এই নয় যে আপনি সত্যিই ছোট। নিজের ভিতরে শক্তি রাখুন, নিজেকে মনে মনে বলুন, আমি একজন মানুষ, আমি একজন মা, আমি একজন স্ত্রী, আমাকে কেউ ছোট করতে পারবে না। কেন জরুরি? কারণ আপনি যদি নিজেকে ছোট ভাবেন, স্বামীও আপনাকে ছোট করতেই থাকবে। কিন্তু আপনি যদি আত্মসম্মান নিয়ে বাঁচেন, ধীরে ধীরে স্বামীও তা টের পাবে। উদাহরণ যেমন, একজন নারী সবসময় চুপ করে সহ্য করত। একদিন সে শান্ত হয়ে বলল, তুমি আমাকে যা বলছো আমি সহ্য করছি, কিন্তু মনে রেখো আমি নিজেকে ছোট ভাববো না। তুমি যদি আমাকে সম্মান না দাও, আমি নিজের সম্মান ধরে রাখবো। এই আত্মবিশ্বাসী স্বামীকে ধীরে ধীরে বদলে দেয়। নাম্বার দুই, রাগের জবাবে রাগ নয়, নীরবতার শক্তি ব্যবহার করুন। স্বামী যখন রেগে গিয়ে অপমান করে, তখন যদি সঙ্গে সঙ্গে উত্তর দেন, ঝগড়া আরও বাড়বে। কিন্তু যদি আপনি নীরব থাকেন, সেটা স্বামীর কাছে অনেক বড় শিক্ষা হবে। নীরব মানে দুর্বলতা নয়, নীরব মানে বুদ্ধিমত্তা। অনেক সময় চুপ থাকা মানে যুদ্ধ জেতা। উদাহরণ, একজন স্ত্রী সবসময় স্বামীর কথার উত্তরে ঝগড়া করত, ফলে ঘরে শান্তি থাকতো না। কিন্তু একদিন থেকে সে শুধু চুপ থাকতে শুরু করলো। ধীরে ধীরে স্বামী বুঝতে পারলো, আমি অন্যায় করছি, অথচ ও কিছু বলছে না। এই উপলব্ধি স্বামীকে বদলানো। নীরবতা আসলে কত শক্তিশালী। নাম্বার তিন, সঠিক সময়ে শান্তভাবে কথা বলুন। যখন ঝগড়া চলছে তখন কিছু বলবেন না, কিন্তু পরিস্থিতি ঠান্ডা হলে স্বামীর সাথে শান্ত হয়ে বসে বলুন, তুমি আমাকে ওইভাবে বললে আমার সত্যিই কষ্ট হয়। আমি তোমাকে সম্মান করি, আমিও তোমার কাছ থেকে একটা চাই। কেন কাজ করবে? কারণ রাগের সময় কেউ কথা বোঝে না, কিন্তু শান্ত সময়ে ভালোবাসার ভাষা সবাই বোঝে।
নাম্বার চার, নিজের উন্নতি করুন, স্বামীকে অবাক করুন। সত্যি কথা হলো, অনেক সময় স্বামীরা স্ত্রীকে ছোট করে, কারণ তারা ভাবে সে কিছু পারে না। তাই নিজেকে বদলান, উন্নতি করুন, নতুন কিছু শিখুন, সংসারের বাইরে নিজের দক্ষতা ব্যবহার করুন, আত্মনির্ভর হন। যখন স্বামী দেখবে আপনি পড়াশোনা করছেন, কাজ করছেন, নিজের উন্নতি করছেন, তখন আর অবহেলা করতে পারবে না, বরং ভাববে আমার স্ত্রী আমার গর্ব। নাম্বার পাঁচ, সীমারেখা স্পষ্ট করুন, অপমান মেনে নেবেন না। সম্পর্ক মানে সম্মান, ভালোবাসা থাকতে পারে, কিন্তু অসম্মান কখনো মেনে নেওয়া যাবে না। তাই একদিন স্বামীকে শান্ত হয়ে বলুন, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু যদি তুমি আমাকে অপমান করো সেটা আমি মেনে নেব না। এভাবে সীমারেখা তৈরি করলে স্বামী বুঝবে আপনাকে অবহেলা করা যাবে না। এতে ঝগড়া হবে না, কিন্তু সম্মান তৈরি হবে। উদাহরণ, একজন নারী স্বামীকে শান্ত হয়ে বলল, আমি তোমার পাশে আছি, কিন্তু তুমি যদি আমাকে অসম্মান করো আমি দূরে সরে যাব। ফলাফল, স্বামী স্ত্রী ধীরে ধীরে বদলে গেল। নাম্বার ছয়, সম্মান দিতে শিখুন, কিন্তু আত্মসম্মান হারাবেন না। সম্পর্ক দুজনের। আপনি যদি চান স্বামী আপনাকে সম্মান করুক, তবে তাকেও সম্মান দিন। তবে খেয়াল রাখবেন নিজের আত্মসম্মান যেন নষ্ট না হয়। ছোট ছোট কাজে স্বামীকে খুশি করুন, তবে কোনো অপমান মেনে নেবেন না। সম্মান চাইতে হয় না, সম্মান তৈরি করতে হয়। স্বামী স্ত্রী যদি দুজনই সম্মান দিতে শেখে, সংসারে আর কখনো ঝগড়া থাকবে না। মনে রাখবেন বোনেরা, সংসারে ভালোবাসা যতটা জরুরি, সম্মান তার থেকেও জরুরি। স্বামী যদি আপনাকে অপমান করে, তখন অপমানের প্রতিক্রিয়া ঠিক করবে আপনার ভবিষ্যৎ কেমন হবে। রাগ দিয়ে নয়, ভালোবাসা আর বুদ্ধি দিয়ে লাইন করুন। নিজের মর্যাদা ধরে রাখুন, সীমারেখা স্পষ্ট করুন আর নিজের উন্নতি করুন। তাহলে একদিন আপনার স্বামীও বলবে, আমি ভাগ্যবান, কারণ আমি এমন একজন স্ত্রী পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।